যারা ক্যামেরার পেছনে থাকে, উইন্ডোজের এডি টিম, পিআর টিম, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে এই বারবার আর্টিস্টকে আনতে যাওয়া, কোন শটটা নিতে হবে, কন্টিনিউটি দেখে রাখা, এই গরমের মধ্যে কে কার জুতোয় কতটা ধুলো ছিল, কার চুল কতটা উস্কো খুস্কো ছিল, এটাও ওদের লিখে রাখতে হয় আর বারবার কন্টিনিউটিটা ম্যাচ করাতে হয়। So thank you AD team, thank you, thank you so much for being there. আর যার কথা না বললেই না, প্রদীপ আছে কিনা? প্রদীপ আছে? প্রদীপ আমাদের ডিওপি। সো আমার মনে হয় ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। প্রদীপ ছাড়া, বাবাই ছাড়া, আমরা বাবাই বলি, ওর ডাকনাম বাবাই। সো বাবাই ছাড়া এত সুন্দর হয়তো আমাদের কেউ দেখাতে পারতো না। সো thank you বাবাই। এই গরমের মধ্যে এই দৌড়ো দৌড়ি, শিবুদা যেই শট বলতো যে আচ্ছা এটা করে দেওয়া যাবে, ওর মুখে আমি কোনোদিন না শুনিনি। সো thank you. আমরা সবসময় এটাই বলি যে একজনকে দিয়ে কোনোই কাজ হয় না। সো এটা পুরো টিম এফর্ট। Raktabeej 1, Raktabeej 2, বা আমি যতদিন ধরে প্রস্তুত থেকে উইন্ডোজের সাথে অ্যাসোসিয়েটেড, সেটা একজনের কে উপরে ভার চাপিয়ে দেব না, সবার উপরে সবার একসাথে পথ চলাই উইন্ডোজকে হয়তো এতটা এগিয়ে দিয়েছে আর এত সুন্দর সুন্দর গল্পের উপহার দিতে পেরেছে উইন্ডোজ। সো Raktabeej 2 আপনাদের ভালোবাসা চায়। আমি জানি আপনারা যেরকম রক্তবীজ 1কে ভালোবেসেছেন, এটাকেও মন ভরে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর পুজোয় হৈ হৈ করে চলুক রক্তবীজ। Thank you.